সাবস্ক্রাইব করুন the way of সলিউশনকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
Alamin Rahman and you are watching The Way of Solution. আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর, যে চাকরির জন্য অনেকেই প্রত্যাশিত ছিল তার অফিসিয়াল নোটিফিকেশন বেরিয়ে গেছে। সো কখন কিভাবে কোথায় আবেদন করবে, এটি হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের ফুড সেফটি অপারেটর পদে, ফুড সেফটি ইন্সপেক্টর পদে তোমাদের নিয়োগ হবে। সো কবে থেকে আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে বিস্তারিত জানতে হলে ভিডিওটি তোমাকে শেষ পর্যন্তই দেখতে হবে।
এখন থেকে তুমি আমাকে আন একাডেমিতে ফলো করতে পারবে। আন একাডেমি হচ্ছে একটি এডুকেশনাল প্ল্যাটফর্ম, একটি অ্যাপস প্লে স্টোরে পাওয়া যায়। প্লে স্টোর থেকে এখনই অ্যাপসটি ডাউনলোড করো, India's largest one educational platform. তোমরা যদি এসএসসি জিডি কনস্টেবল কিংবা ফায়ার অপারেটর কিংবা পাবলিক সার্ভিস কমিশনের যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে চাও, ওখান থেকে নিতে পারবে। ওখানে সব ধরনের কোর্সের লেসন আপলোড করা হয়। তোমরা সার্চ করো আলামিন রহমান।
ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলে নিচ্ছি, তুমি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন লাল রঙের, তো এখানে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। সো এর জন্য আমরা চলে যাচ্ছি পাবলিক সার্ভিস কমিশনেরই অফিসিয়াল ওয়েবসাইটে, যে ওয়েবসাইট তোমরা এখন দেখতে পাচ্ছ যে P S C W B online dot gov dot in. এখানে আসার পরে দেখতে পাচ্ছ প্রথমেই একটি ইন নোটিশ রয়েছে, এই যে প্রথমেই রয়েছে যে for the post of sub inspector in the subordinate food and supply service. So এটাকে আমরা জাস্ট একবার ক্লিক করব পিডিএফটি রিড করার জন্য। তো অলরেডি পিডিএফটি ডাউনলোড চলছে, এবারে ওপেন হবে। ওকে, সেটি হচ্ছে হচ্ছে ফুড অ্যান্ড সাপ্লায়ার সার্ভিস ডিপার্টমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন। তো এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি, applicants can be submitted through online only commission's website, অর্থাৎ তোমরা শুধুমাত্র পাবলিক সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবে। কবে থেকে? সকাল এগারোটা থেকে বাইশ আগস্ট দু হাজার আঠেরো। অর্থাৎ এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সতেরোই আগস্ট থেকে তোমরা করতে পারছো যেটি, সেটি হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল অর্থাৎ কেন্দ্রীয় আট বাহিনীর অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা করছো সতেরোই আগস্ট থেকে। আর ঠিক তার কয়েকদিন পরে বাইশ আগস্ট থেকে তোমরা করতে পারবে ফুড সাব ইন্সপেক্টর পদের অনলাইন অ্যাপ্লিকেশন। সো এই হচ্ছে তোমাদের জন্য গুড নিউজ। এর জন্য কিন্তু অনেকেই প্রত্যাশিত ছিল, অনেকেই আমাকে মেসেজ দিয়েছে দাদা কবে বেরোবে নোটিশটি। সো আজকে হচ্ছে এই নোটিশটি। সো এখনও কিন্তু ওনারা যেটি বলে দেয়নি সেটি হচ্ছে questions, scale of pay, closing date for submission fee, application scheme, syllabus, এই সম্পর্কে ওরা এখনও কিন্তু কোনো নোটিফিকেশান দেয়নি। তো যখন এই সম্পর্কে কোনো নোটিফিকেশান দেবে আমি তোমাদেরকে কিন্তু সবার আগেই জানিয়ে দেবো। এটি হচ্ছে ওনাদের দুটি মাত্র অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, একটা এবং এ একটা, এ দুটো ব্যতীত কিন্তু ওনাদের আর কোনো অফিসিয়াল ওয়েবসাইট নেই। ওকে, আর closing date of submission application form through online আঠারোই সেপ্টেম্বর দু হাজার আঠারো আপ টু টুয়েলভ মিডনাইট, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত আমরা অনলাইন সাবমিশন করতে পারবো আঠারোই সেপ্টেম্বর তারিখে। তো তোমরা যারা আগ্রহী এটার ব্যাপারে অবশ্যই তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করো বাইশ তারিখ থেকে। আর যদি কোনো সমস্যা হয় তোমরা নিচে কমেন্টে আমাকে জানাতে পারো। আর একটাই কথা বলবো, তুমি যদি এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এইরকমই এডুকেশনাল আপডেট এবং জব ওরিয়েন্টেড সমস্ত নিউজ সবার আগে পাওয়ার জন্য। Thank you.